বগুড়ার সোল?
হ্যাঁ, বগুড়ার সোহেল, কিন্তু যেহেতু মেকআপ এটা তো মেয়েদের জিনিস, এটা নিবই না, পুরুষ মানুষকেও এখানে মেকআপ নিতে হয়। আচ্ছা, okay okay, that's sweet.
Hello Apurba, কেমন আছেন?
Hello, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাকে অনেকদিন পর পেলাম, একটু ডিস্টার্ব করি?
হ্যাঁ, শিওর শিওর।
আমি কিন্তু খুব উইয়ার্ড কোশ্চেন করব।
ওকে।
তার আগে আপনি কি জানেন আপনাকে নিয়ে গুগলে মানুষজন কি সব সার্চ করে?
না,
আমার কাছে একটা লিস্ট আছে, আমি বলি।
শিওর।
গাছের যত্ন নিস, পাতায় পাতায় টাকা।
এই যে মোখলেস সাহেব, কোটিপতি হতে যেখানে সেখানে নয়, আসুন মিনিস্টার শোরুমে। মিনিস্টার পণ্য কিনে কোটিপতি হন, অস্থির বাজারে স্বস্তির অফারে। মিনিস্টার।
প্রথমে সার্চ করে অপূর্ব নাটক, মানে সার্চ করে আপনার নাটকগুলো তারা দেখতে চায়। কিন্তু আপনি কি মনে করেন আপনার কোন কোন নাটকগুলো তাদের দেখা উচিত?
আমার অধিকাংশ নাটকই তাদের দেখা উচিত, কারণ যেগুলো আসলে আমি করেছি তার মানে কিছু না কিছু স্পেশাল ছিল বলেই করেছি, তো ওটা দেখলে তাদের খুব বেশি একটা খারাপ লাগবে বলে আমার মনে হয় না।
নিজের কোন নাটকটাকে আপনার সবচেয়ে আন্ডাররেটেড মনে হয়?
আন্ডাররেটেড বা ওভাররেটেড বলে বলবো না, এটা এক এক সময় আসলে এক এক রকম, মানে এক এক সময় এক এক রকম ভাবে এটার অনুভূতিটা দেখা যায়। এবং বেশ কিছু কাজ আছে আমার এরকম যেটা শুরুর দিকে হয়তো সাড়া পায়নি, পরের দিকে গিয়ে মানুষের ভালো লেগেছে। আবার অনেক কাজ আছে এরকম যে শুরুতে খুব সাড়া ফেলেছিল, কিন্তু পরের দিকে সেই কাজটা আর এগোয়নি। এখন যেহেতু আমাদের কাছে একটা ডেটা থাকে, সাপোজ আমি যদি ইউটিউবের কথা বলি, ইউটিউবের মধ্যে ডেটাটা এরকম যে পুরোনো একটা নাটক যেটা নাটকটা যখন রিলিজ হয়েছিল তখন সেটার ডেটাটা ছিল কম, হয়তো বেশ লম্বা একটা সময় ধরে খুব সীমিত সংখ্যক একটা ভিউ হয়েছিল, কিন্তু পরের দিকে গিয়ে ভিউটা ধীরে ধীরে অনেক মানে র্যাপিডলি বাড়তে শুরু করেছে। আবার এমনও হয়েছে যে কিছু কাজ শুরুর দিকে অনেক ভিউজ এসছে, অনেক মানুষ দেখেছে সেটা, কিন্তু পরের দিকে ওটার এগোয়নি। তো it depends.
এরপর অপূর্ব নাটক মেহজাবিন,
আচ্ছা, ওকে ওকে, that's sweet. হ্যাঁ, কারণ এটা ডেফিনেটলি বলবো একটা বড় ছেলের জনপ্রিয়তার কারণে, কারণ বড় ছেলেতে আমার কোস্টার ছিল হচ্ছে মেহজাবিন। তো ওই সময় প্রচুর মানুষ আসলে এই জুটিটাকে আসলে অ্যাপ্রিসিয়েট করতো, জুটিটাকে ভালোবাসতো। তো সেটার জন্যই জানার চেষ্টা করে যে মেহজাবিন আর অপূর্বর কতগুলো নাটক আছে।
হাসির নাটক অপূর্ব।
আচ্ছা, হ্যাঁ, মানুষ এন্টারটেইন হতে অনেক পছন্দ করে। অপূর্বর অনেক মজার মজার হাসির নাটক আছে, অনেক ধরনের হাসির নাটকে কাজ করেছি আমি। তার মানে বোঝা যাচ্ছে যে দর্শকরা বেশ হাসতে ভালোবাসেন, এবং আমার কাছে মনে হয় যে খুব অস্থির একটা সময় পার করি আমরা ইদানিংকালে, তো আসলে এত অপশন, এত কিছু, তো একটু এন্টারটেইনড হতে চায় আমার কাছে মনে হয় যে সময়, যেই সময়টুকু আসলে তারা স্ক্রিনের সামনে আছেন ওই সময়টা একটু আনন্দ নিয়ে পার করলো আর কি, ওই জন্য হয়তো সার্চ করেন।
আচ্ছা, আপনার দু একটা হাসির নাটকের নাম বলুন।
হাসি নাটকের অনেক, যেমন মিস্টার অ্যান্ড মিস চাপাবাজ আছে, এক্সচেঞ্জ আছে, অঘটন আছে, তারপরে কি বলবো, মধুমিতা আছে, ফেরদৌস হাসান রানার, এরকম অনেক অনেক নাটক আছে যেটা দেখে মানুষ মজা পাবে। এবং রমকমও আছে অনেক, যেমন এক্স ফ্যাক্টরের মধ্যেও অনেক, যখন করেছিলাম তখন এক্স ফ্যাক্টরের মধ্যেও বেশ কিছু কমেডি পাঞ্চ ছিল। এবং নাটকের থাকেই একটু হিউমার একটু দেওয়ার চেষ্টা করি আর কি, যতটা মানে সম্ভব আর কি দর্শকদেরকে এন্টারটেইন করার।
Apurba height?
অপূর্বর height 5 foot 11.5।
Ziaul Faruq Apurba wife?
Shamma Dewan.
Ziaul Faruq Apurba net worth?
Net worth আমি নিজেও জানি না।
Ziaul Faruq Apurba religion?
আমি মুসলিম।
জিয়াউল ফারুক অপূর্বের বাড়ি কোথায়?
আমাদের রুট হচ্ছে বগুড়া, আমাদের শেকড় যেটাকে বলে, কিন্তু আসলে আমাদের ওখানে বলে না যে ভিটামাটি, আমাদের ওখানে না, আমরা ঢাকায় সেটেলড বহু বহু বছর ধরে, প্রায় 150 বছরের মতো।
ও, বগুড়ার সোল।
হ্যাঁ, বগুড়ার সোয়েল, কিন্তু যেহেতু আমাদের ওখানে কিছু নাই এবং আমার বাবাও কখনো যায়নি, যার জন্য আমাদেরও আসলে কখনো যাওয়া হয়নি এবং আমাদের কোনো রিলেটিভসও ওখানে এখন থাকে না। যারা আছেন তারা ম্যাক্সিমামই ঢাকাতে আর দেশের বাইরে। এবং যেটা হচ্ছে যে ওই ভাষাটা আমাদের বাসায় আসলে আমরা কখনো শুনিনি। তো যখন মাঝে মাঝে কিছু দূরসম্পর্কের আত্মীয় আসেন তখন আর কি ওই যে কিছু ল্যাঙ্গুয়েজ আমরা তখন শুনি এবং বেশ এনজয় করি। এবং বগুড়া যাওয়ার খুব ইচ্ছা আমাদের হচ্ছে, আমরা কোন জায়গার এটাও আমি জানি, আমার বাবা আমাকে শিখিয়ে গেছেন, সেটা হচ্ছে ধুনট থানা। ওটা হচ্ছে আমাদের বেসিক্যালি আমাদের শেকড়।
অপূর্ব মেকআপ?
অপূর্ব মেকআপ পারে না।
মেকআপ করে কি?
মেকআপ হ্যাঁ, কিছু কিছু সময় অবশ্যই করি, কারণ চরিত্রের প্রয়োজনে অবশ্যই মেকআপ করতে হয়। আর একটা বিষয় হচ্ছে যে অনেকে ভাবেন যে হ্যাঁ ছেলে মানুষের কেন মেকআপ নিতে হবে, মুখ করতে হবে। বিশ্বাস করেন এই ধারণাটা আমারও ছিল। নাটক যখন অভিনয় যখন শুরু করি তখন মেকআপ এটা তো মেয়েদের জিনিস, এটা নিবই না। তখন আমাদের ওই সময় খুব নাম করা একজন মেকআপ আর্টিস্ট ছিলেন ফারুক ভাই, উনি এখন নেই। উনি আমাকে ভীষণ আদর করতেন এবং উনি অনেক নাম করা একজন মেকআপ আর্টিস্ট ছিলেন। তো উনি আমাকে খুব ঠান্ডা মাথায় বুঝেছিলেন যে হিরো, মেকআপটা নিতে হয়, কারণ এই যে এত হাজার হাজার ওয়াটের বাল্ব জ্বলে, এই বাল্বটা যখন স্ক্রিনের মধ্যে হিট করে তখন স্ক্রিনটা বার্ন করতে থাকে, তখন স্ক্রিনটা পুড়ে যায়, কুচকে যায়। বা কোনো আমরা যখন বান্দরবনে পাহাড়ের উপরে অথবা সমুদ্রের পাড়ে, তখন স্কিনটাকে প্রোটেক্ট করার জন্য এই ফাউন্ডেশনগুলো, সানস্ক্রিন, ফাউন্ডেশন, এই জিনিসগুলো হেল্প করে। আমি তারপরও ওনার কথা শুনিনি এবং আমি না শুনে, আমি এখনো মনে আছে আমি চিম্বুকের পাহাড়ে রিজুকের ঝর্ণার ওখানে আমরা একটা শুটিং করতে গিয়েছিলাম মেজবাহ রহমান সুমনের, মেজবাউদ্দিন সুমনের, ওটার নাম ছিল হচ্ছে চাঁদের গাড়ি। ওটা করতে গিয়ে আমার পুরো স্কিন ঝলসে গিয়েছিল এবং একদম জ্বলে পুড়ে একদম ছারখার, মানে গলার এই পর্যন্ত এক রং আর এখান থেকে আরেক রং, যে হাতের যেটুকু বের হয়েছিল সেটা পুড়ে ঝলসে গেছে এরকম। তখন বুঝছিলাম আসলে মেকআপটা কেন নেওয়া হয়। মেকআপ যে শুধুমাত্র সৌন্দর্যের কারণে নেওয়া হয় তা না, স্কিনটাকে প্রোটেক্ট করার জন্য, আর ক্যামেরার কিছু লাইটের রিফ্লেকশনের ব্যাপার থাকে এসব। যাই হোক, সায়েন্টিফিক বেশি বলে ফেলছি, তো যেটাই হোক না কেন এটা একটা প্রয়োজনীয় জিনিস আমরা যারা শুটিং করি লাইটের হিট থেকে বাঁচার জন্য, সান থেকে বাঁচার জন্য। তো এই জন্য পুরুষ মানুষকেও এখানে মেকআপ নিতে হয়।
অপূর্বর বিয়ে কয়টা?
আমার বিয়ে, এটা আমার তৃতীয় বিয়ে।
দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান?
দর্শকদের উদ্দেশ্যে এতটুকুই খালি বলতে চাই যে সবসময় যেটা হচ্ছে যে আমরা অনেক নেগেটিভিটির মধ্যে থাকি এবং অনেক কিছু আমরা আসলে ধারণা করে নেই, অনেক সময় আমরা মিসজাজ করে ফেলি। এই জিনিসটা যেটা হচ্ছে যে আমাদের আসলে নেগেটিভিটির মধ্যে থেকেও আসলে পজিটিভ জিনিসগুলো নিয়ে ভাবলে আমরা নিজেরাই অনেক শান্তিতে থাকি। কারণ আপনি এটা এক ধরনের একটা টক্সিক, যখন নেগেটিভিটি আমরা যখন চিন্তা করতে থাকি, কারণ অনেক সময় সোশ্যাল নেটওয়ার্কে অনেক সময় যেটা দেখা যায় যে অনেক নেগেটিভ কমেন্ট দেখা যায়, বেশ সবখানেই দেখা যায় আর কি, সেটা যে কোনো সেক্টরে হোক না কেন। তো যেটা হয় যে এই টক্সিক জিনিসটা এটা একটা পয়জন আর কি, নেগেটিভিটি, এবং সেটা যখন আপনার ভেতরে কাজ করবে, তো আপনার নেগেটিভিটি যখন ভেতরে কাজ করবে, ভিতরে কিন্তু এক ধরনের একটা বিষক্রিয়া হয়। ওই পয়জনের এফেক্ট কিন্তু আপনার উপরেই পড়ে। আপনি যাকে নিয়ে করছেন তার উপরে না যতটুকু ইম্প্যাক্ট পড়ে সেটার, তার থেকে বেশি কিন্তু আপনার উপরে পড়ে। তো আপনি ভালো মতো বেঁচে থাকার জন্য থিঙ্ক পজিটিভ, বি পজিটিভ, ভালোবাসা দেবেন মানুষকে ঘৃণার জায়গায়, দেখবেন জীবনটা অনেক সুন্দর, লাইফ আসলেই অনেক বিউটিফুল। তো যত ভালো চিন্তা করবেন এবং মানুষের সাথে যত ভালো ব্যবহার করবেন, দেখবেন যে আত্মার একটা শান্তি আছে, একটা তৃপ্তি আছে। তো এতটুকুই বলা, এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই তো।